আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দিও, হয়তো আমরা ভিডিওটা দেখতে দেখতে কি হয় লাইক দিতে ভুলে যাই। আর দেখো এদিকে আমি একদিকে বাড়াবো মানে ঘুরতে যাব, আর মেয়ে এদিকে ড্রেস পরাবো মানে শুনতেইছে না, এদিকে একটা ড্রেস পরাই আর ওদিকে চলে যায়। সেই জন্য লাইটটা অফ করে দিয়েছিলাম ঘরের, ওকে মানে বুঝাইতেছিলাম যে তোমাকে রাইখে যাব। তো সেই জন্য দেখো এখন কান্না করে এই যে ড্রেসটা পরে দিচ্ছি ওকে। তো চলো তাড়াতাড়ি মানে মেয়েকে রেডি করে নিতেছি। আবার এদিকে বেলাও কিন্তু বেশি নেই, আসরের নামাজ পড়ে আমরা বাড়াইতেছি।
মাশাআল্লাহ বন্ধুরা দেখো আমার সোনা খুকুমণি মামুনি দিদিমণি কি সুন্দর মাশাআল্লাহ করে সাজতেছে, দেখছো?
আর বাচ্চা থাকলে জানোই তো বাড়াইতে একটু কতটা দেরি হয়। নিজে তো রেডি হয়ে নিয়েছি, তারপরে যে ওকে রেডি করতে যাই কত নখরা দেখাইতেছে দেখেছো।
কই যাবো মা? বেরু যাবো আমার সোনাটা।
তো চলো মেয়েকে এখন ফ্রেশ করে দিয়েছি, আর আমরা এখন তিনজনে বেরিয়ে যাব।
হ্যাঁ,
মানে অনেক সময় তোমরা আমাকে ঘরেই দেখো, আমি কিন্তু বেশিরভাগ বাইরে যাই না।
মেকআপ করতে যাবো বলে তোর মা।
তো ভাবলাম চলো আজকে বাইরে যাই আর তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করব। এই তো দেখো আমরা আমাদের লোকাল মার্কেটটা, তো ওইখানে যে ফিল্ডগুলোতে দেখলে ওখানে একটা মাদ্রাসা আছে, আর ওই মাদ্রাসার বাচ্চারা সব খেলাধুলো করতেছে। আর দেখো বিকালের আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে আজকে দুইটা তিনটা দিন থেকে আমাদের এদিক দিয়ে খুব সুন্দর বাতাস, মানে দুপুর হওয়ার থেকে একদম ঠান্ডা ঠান্ডা বাতাস, একটু গরম নেই এই দুইটা তিনটা দিন থেকে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, তো বলতেছে চলো ঘুরতে নিয়ে যাবো। তো এখন কোথায় নিয়ে যায় আমি কিন্তু তাও জানতেছিলাম না যখন যাইতেছিলাম। তারপরে একটু পরে আমি তারপরে ওই জায়গাটা যাই, এত ভালো লাগছে। তো চলো দেখো এই যে এখানে মেয়ে চিপা মনে তোমাদের সঙ্গে এরকম করতেছে। তো বন্ধুরা এই যে পুকুরগুলো দেখতেছো, এই পুকুরগুলোতে কিন্তু আর কিছুদিন পরে এত পদুম ফুল ফুটবে, পদুম শাপলা এগুলো একদম ভর্তি হয়ে যায়। তো আর কিছুদিন পরে যখন ফুল ফুটবে তখন আবার তোমাদেরকে এই এই জায়গাগুলো দেখাইতে নিয়ে আসবো। তো চলো এখন যে জায়গাটায় যাইতেছি, এই যে দেখো আইসে পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে আমাদের এখানে ব্রহ্মপুত্র নদী, অল্প একটু দূরে আসলে আমরা কিন্তু এই নদীটা পাই। এই দেখো অত সুন্দর নদী, এখানে কিন্তু এই যে মাঝিরা এখানে নাও দিয়ে মাছ ধরে।
মারিয়া, এ মারিয়া নদী দেখতে আইছো? ব্রহ্মপুত্র দেখো কি সুন্দর বন্ধুরা। এই দেখো তোমাদেরকে একটা ন্যাচারাল দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। এই যে বিকাল দিকে ঘুরতে আসছি, এত সুন্দর পরিবেশ। এই দেখো মেয়েকে নিয়ে তোমাদের দাদা ভাই ঘুরতে নিয়ে আসছে আমাকে। দেখো অনেক মানুষ ঘুরতে আসে এখানে। এই যে সবাই, এই মারিয়া এদিকে অত সামনে যায় না, ওর ভয় লাগে না, আমি ভয় পাই, ওই ভয় পায় না। দেখো চারোদিকে পরিবেশটা।
বন্ধ করে আমরা ও আগুন জ্বলতেছে।
আগুন না তো ওটা, ওটা সূর্যটা ডুবে গেছে যে, ওই আগুন জ্বলতেছে।
এটা আগুন না বাবা, এটা আগুন না। আরে
দেখো বাবাকে দেখো। বন্ধুরা, বন্ধুদেরকে কিছু বলো বন্ধু। এ মারি কিছু কও বন্ধুদেরকে, বল বন্ধুরা আমরা নদী দেখতে আসছি বলো।
বন্ধুরা আমরা নদী দেখতে আইছি।
আজকে টাইমটা ঠিক আছে, ওই দিনকার টাইমটা বেশি কি হয়েছিল না।
হুম,
এই যে মনে হইতেছে যে নৌকায় উঠি, কিন্তু সাহস পাইতেছি না, একটুকু সাঁতার জানি না তো আমি, সেই জন্য তোমাদের দাদা ভাই উঠতে বলছিল কিন্তু আমি উঠলাম না।
খারাপ আছেন না?
করা যাবে না,
হ্যাঁ
বিসমিল্লাহ। তুমি সামনে যাও, কিছুই জানি না, পায়ের মধ্যে সামনে থাকা না, ও ধরবো একটু না, তোমার ধরতে লাগবে।
মারি
আমার একটু নৌকাতে উঠার ইচ্ছা ছিল বুঝছো, কিন্তু
মা তুমি যাও না মা,
যাবো না তো।
না।
ভয় করে,
ভাই আসিস না, ধরো তোর আব্বা নিয়ে আসবো। বাড়িতে তো আমার ভয়ও লাগে অল্প অল্প। এই মারিয়া সামনে
ভয় লাগে এটা। যাও
এ আমি যাই।
টাটা।
আচ্ছা তুমি আসবা, মারিয়াকে কোলে দাও আমার।
আমি আসবো।
এ দিলুম দিলুম, গোল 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 গোল।
আয়ো বিসমিল্লাহ। ও মা রে বাবা,
এই যা, কিছু হবে না।
দেখ না হয় ও পাও নামাই দেখ না, পাও নামাই, পাও নামাই। জোকা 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 ডল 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 ডল। ফটো মারো দে না, কিছু হবো না রো।
হ্যাঁ দে আদে।
ও মোবাইল ছাড়ো, নামো, কিছু হবো না। তো বন্ধুরা নদী দেখে সোজা চলে আসছি আমার একটা বান্ধবীর বাড়ি। বান্ধবী বলতে আমার মানে স্টাফ ছিল, তো তখন থেকে পরিচিত। তো ওই মানে ম্যামের বাড়িতে আসছি। দেখো ম্যাম মানে চাটা বানিয়ে দিচ্ছে, আর ওইটা ম্যামের বাচ্চা ছিল মানে ছেলেটা। আর তো এখান থেকে তারপরে যাব, অনেক রাত্রি হয়ে গেছে আজকে ঘুরতে ঘুরতে। তো দেখো তারপরের দিন কিন্তু যায় রাত্রে হয়ে গেছে, আর ভিডিও করতে পারি নাই। সে সকালবেলা দেখো তো তোমাদের দাদা ভাই আজকে অল্প বাজারে যায় ঘুগনি আর বড়া নিয়ে আসছে, আর আমি তার সঙ্গে চা বানিয়ে নিয়েছি। এই তো এখন মেয়ে আমি আর তোমাদের দাদা ভাই খাইয়ে নিতেছি, মানে সকালের নাস্তা আজকে আমরা ঘুগনি আর হচ্ছে চা বড়া সব একসাথে মিশাল করে খাইতেছি। তো নদীটা দেখলাম মানে কালকে তোমাদের সঙ্গে, তারপরে তার কথাই হয় নাই, কারণ রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলা আইসি আর ভিডিও মানে কন্টিনিউ করা হয় নাই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করতে করতে আমি আমার প্রিয় আপুদের ভাইয়াদের কিছু নাম নিয়ে নিচ্ছি। তো কালকে আর কে হানাম মানে রুমি বোন কমেন্ট করেছিলে, তো বোন তোমার নামটা কিন্তু নিতে বলেছিলে, এই তো তোমার নাম দিয়ে শুরু করলাম। তো কেমন আছো তুমি? আর হচ্ছে তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল আমার ভিডিও দেখার জন্য। আর হচ্ছে আরও কিছু আপুদের নাম মানে নিতে বাধ্য হলাম, কারণ হচ্ছে আপুরা আমাকে এত ভালোবাসা দেয়, আর ভিডিওতে যাদের যাদের নাম একটা ভিডিওতে এত মানে নাম নেওয়া যায় না, কারণ হচ্ছে ভিডিওটাই শেষ হয়ে যাবে। তো শাহিদা বেগম আপু সব সময় আমাকে অনেক ভালোবাসা দিয়ে থাকে, আপু তোমার জন্য অনেক দোয়া রইল। তারপরে হচ্ছে মেহবুবা লিটন আপু, আর হচ্ছে মোহাম্মদ ইমতেজাল হিমু। তো সবসময় অনেক পজিটিভ পজিটিভ আমাকে কমেন্ট করে। আর হচ্ছে আমি এই আপুদের কাছ থেকে অনেক কিছু শিখতেও পাই। তোমরা আমি যেগুলো ভুল করি বা হচ্ছে হয়তো বুঝতে পারি না যেগুলো, তোমরা কিন্তু আমাকে খুব সুন্দর আইডিয়া দিয়ে দাও। তারপরে হচ্ছে জোহরা স্পিকিং, রেহেনা বিবি, সোহানা শানু, শাহানা শানু, রাবিকা সুলতানা আপু, সেবা কিচেন, তাসলিমা ব্ল তাসমিয়া ব্লগ, জ্যোতিকা বোন, বাংলাদেশি ব্লগার কামরুন নেহার। এই এই বাংলাদেশি ব্লগার কামরুন নেহার আপু তো একদম শুরুর থেকে আমার সঙ্গে আছে। জেমুনাহা রুমা, অ্যাকচুয়ালি নামগুলো অনেক বড়, আর আমার কাছে দুইটা মোবাইলও নাই যে দেখে দেখে বলবো, জানো আমি কাগজের মধ্যে টুকে নিচ্ছি। মানে তোমাদের দাদাভাই তো বাড়িতে নাই, আমি যখন ভয়েস ওভারটা দিতেছিলাম। লিপিস ফ্যামিলি ব্লগ বোন, তোমাকে অনেক দোয়া রইলো, সবার জন্য অনেক দোয়া রইলো। My daily life, Rezia Khan, তারপরে Tanu blog, Hima fashion, personal blog, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আর তোমরা যারা ব্লগিং করো, তোমাদের তোমরাও যাতে খুব তাড়াতাড়ি সফলতা পাও সেটাই আমি দোয়া করি। তো তোমরাও আমার জন্য সবাই দোয়া করো। আর তোমরা কে কোথার থেকে, যারা যারা কিছু আপুরা কোথার থেকে ভিডিও দেখে আমি কিন্তু জানি, আর যারা যারা নতুন এখানে আছো সবাই তোমাদের জায়গার নামটা লিখে দিও, ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সেই দিনকে কিন্তু আমি বলেছিলাম যে বাবার বাড়ি যাইতেছি। অ্যাকচুয়ালি ওইটা আমাদের ব্লাড রিলেশন কিছুই না, কিন্তু আমার নিজ আমাকে নিজের মেয়ের মতন দেখে ওই যে আমাকে দুইটা নাইটি দিয়েছিল। তো দুইটা না, তোমাদের দাদাভাই একটা এনে দিয়েছিলো, আর একটা আমি মানে ওইখান থেকে গিফট পাইছি, মারিয়াকেও দিয়েছে, তোমাদের দাদাভাইকেও দিয়েছে। তো ওগুলোই ধুয়ে দিলাম, কারণ অনেক মার থাকে। আর আমার দুইটা নাইটির না খুব দরকার ছিল, মানে ভিডিও বানাই গরমের মধ্যে, এগুলো মানে চুড়িদার ফুড়িদার কিনতে অনেকটা কষ্ট হয়, সেই জন্য ওগুলো ধুয়ে দর্জিতে দর্জির কাছে দিব সেলাই করতে। তো দেখো বন্ধুরা, এই যে এখান থেকে গাছের থেকে শশা ছিঁড়ে নিলাম, কারণ শশাটা না যেগুলো বেসাইজ হয়েছে ওগুলো তাড়াতাড়ি করে তুলে নিই। আর এই যে শশা তুলতে যায় কিন্তু উড়না হাতের মধ্যে পেঁচিয়ে তারপরে শশা তুললাম, তোমরা কিন্তু দেখেছো। কিন্তু কিসের জন্য ওরকম করে নিয়েছি জানো, আমার হাতে মানে স্কিনগুলো এত পাতলা, এই যে শশার গায়ের মানে একটু কাটা কাটা যে আছে না, ওই কাটাগুলোই আমার স্কিনে বিঁধে যায়, সেই জন্য আমি এই মানে ওড়নাটাকে ওইভাবে করে নিয়ে নিলাম। দেখো এই যে চাল কুমড়টা আছে, যে চাল কুমড়টার মধ্যে যে বল্লা, এই যে বল্লা ঘুরতে, এটা আজকে তুলে ফেলবো। উহ কাটা বাপ্পা, এত স্কিনটা পাতলা কি বলবো, মানে এটা তুলতে নিলেই কাটা। মানে বাপ্পা।
তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ একটা ব্লগ নিয়ে আসবো।